বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি আযান শুনিয়া কোন রকম ওজর ব্যতীত, সমস্যা ব্যতীত জামাতে হাজির হল না, অর্থাৎ নিজের ঘরে পড়ে দিল, জামাতে গেল না, তাহার নামাজ কবুল হয় না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ওজর বলিতে কি বুঝায়? ওজরের কারণে তো মাপ আছে, ওজরের কারণে কেউ গেল না, তার নামাজটা কবুল হবে। তো ওজর ছাড়া ঘরে পড়লে তারটা কবুল হবে না। কবুল হবে না মানে ফরজ আদায় হয়ে যাবে, নামাজের উপরে যে বিশাল পুরস্কারের আদায় করা হয়েছে ওই পুরস্কার পাওয়া যাবে না। আর ওজরের অর্থ কি? অসুস্থতা বা ভয়ভীতি, প্রবল বৃষ্টি, প্রবল শীত ইত্যাদিকে বলা হয় ওজর। ওই সময় জামাত মাফ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে জামাতের সাথে ফরজ নামাজ আদায় করার তৌফিক দান করেন। কি লিখছে আমি তো বুঝি না। হ্যাঁ, আমি প্রশ্ন করতে পারলাম না। আরেকজন প্রশ্ন করছে, পায়খানা রাস্তার পশমের হুকুম কি? এর আশেপাশে যদি কারো পশম হয় এটাকে ছিঁড়ে ফেলার হুকুম, তাহলে আল্লাহ না করুক সাথে ময়লা লেগে থাকতে পারে। ইসলামী রাজনীতির বিধিবিধান জানার বাসনা। ইসলামী রাজনীতি যারা কোরআনে সূরা নূরের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তোমরা যদি ঈমান আর আমলের মেহনত করো, আমি তোমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব। ইসলামী রাজনীতি হলো ঈমান আর আমলের মেহনত করা।
এই জন্য সত্যিকার অর্থে ইসলামী রাজনীতি করতেছে তবলিগওয়ালারা আর মজলিসের দাওয়াতুল হকওয়ালারা, তারা ইসলামী রাজনীতি করতেছে, বাকিগুলো সব নকল। বাকিরা দেখতেছেন আপনারা, এগুলো ইসলামী আন্দোলন না, নকল ইসলামী আন্দোলন। তারা মানুষকে ইমানও শিখায় না, আমলও সই করে না। ইসলামের স্টিকার লাগাইলে islam হয় না, স্টিকার লাগাই দিলেন islam হবে না, কাজে থাকতে হবে। এই জন্য এই দুটো ছাড়া এই দেশে কোনো ইসলামী রাজনীতি নেই। যারা ঘর দরবারি করতেছে, কি বুঝি করতেছে আল্লাহ ভালো জানেন, এদের কোনো সব হবে কিনা তাও আমার জানা নেই। যাদের ঘরের মহিলারা কলেজে, মার্কেটে ইত্যাদিতে যায় আর ঘরের পুরুষেরা তবলিগে অল্প অল্প সময় লাগায়, মহিলারা কথা শোনে না, তাদের দিনদার বানানোর কি উপায়? ঘরে talim আরো বেশি করতে হবে, talim বাড়াইতে হবে, তো তারাও বেশি সময় লাগাইতে পারবে, আর মেয়েরাও বেপর্দায় বের হওয়া বন্ধ হয়ে যাবে। নাপাক পানির ছিটা পোশাকের কোন জায়গায় লেগেছে তা বুঝতে না পারলে কি করব? বুঝতে না পারলে পুরো কাপড়টাই ধুয়ে দেবেন, বুঝলে তো ওই জায়গাটা ধুইলে হয়ে গেল। গায়েবী জানাজা পড়া জায়েজ কিনা? জায়েজ না। আমার দেশে রাজনৈতিকভাবে ইদানিং খুব চালু হয়েছে গায়েবী জানাজা, কিন্তু এটা আসলে জায়েজ নেই। জানাজার জন্য শর্ত হলো লাশ সামনে থাকা। আর রাজনীতিবিদ সব মুক্তি হয়ে গেছে, এটা সমস্যা হয়েছে। সব রাজনীতিবিদরা কি হয়ে গেছে, ওরা এই সমস্ত গায়েবী জানাজা এগুলো কি কি করে নিজেদের মুক্তি হয়ে গেছে। তো আলেমকে জিজ্ঞেস করো গায়েবী জানাজা আছে কিনা শরীয়তে।
কাউকে বিদায় দেওয়ার সময় আমরা খোদা হাফেজ বলি, ঠিক কিনা? এটা কোনো প্রমাণ নেই শরীয়তে। খোদা হাফেজ বলে শরীয়ত আছে, দোয়া করে দাও, আস্তাগফিরুল্লাহ দীনাকুম আমানাতাকুম, এই দোয়া করে। ওটা হলো বানানো দোয়া আর কি, হাদিসে তো হোক খোদা হাফেজকে বিদায় দিতে হবে এটা হাদিসে নেই। রাস্তায় হাঁটার সময় যদি কোরআন তেলাওয়াত করতে থাকি আর ওই সময় যদি কেউ সালাম দেয় তখন কি জবাব দিব? যদি আয়াত শেষ হয়ে থাকে আয়াত শেষ করে জবাব দিবেন, অথবা একটু জোরে পড়বেন, তাহলে কেউ সালাম দিবে না, এই লোকটা তেলাওয়াতে আছে, এই লোকটা তেলাওয়াতে আছে। পত্রিকায় দেখলাম 33,000 বছর আগের পোষা কুকুরের জীবাশ্ম উদ্ধার হয়েছে। মাঝে মধ্যে এরকম খবর দেখতে পাই। এগুলো কত বিশ্বাসযোগ্য? কত বিশ্বাসযোগ্য না। হ্যাঁ, এগুলো বিজ্ঞানের যখন অজ্ঞান হয়ে যায় তখন এই ধরনের মন্তব্য করে। 33,000 বছর আর কে আটকে যাবে? আর ওরা যারা বলে নাকি কলেমা তৈরি, ওরা বিশ্বাস করতে হবে, নাহলে ইমান থাকবে না। ও কেন মাপ দিল এটা? হাড্ডিটা এত বছর আগে, তা আন্দাজ করতে আন্দাজ। দুনিয়াতে মানুষের আগমন ঘটছে মাত্র 7,500 বছর, বাবা আদব দিনেই পর্যন্ত 7,500। আর জীবজন্তু তার আগে আসছে। সবকিছু মানুষের খাতে খাতে আগে রেডি হয়, পরে যে খেদমত দিলে সে পরে আসে, কিন্তু এত আগে তো আসে নাই। অনেক সময় মসজিদে দোয়া হয়, দোয়ার পরে মিষ্টি বিতরণ করা হয়। বিতরণ কিন্তু মিষ্টি খাওয়া যায় যাবে কিনা? মসজিদে মিষ্টি ঢোকানোই ঠিক না, রস টস পড়ে না, হ্যাঁ মসজিদ অপবিত্র হয়ে যায়। এই জন্য মসজিদের ভিতরে মিষ্টি ঢোকানো ঠিক না, মসজিদের আদবের খেলাফ।
এখন তো না জানে যে কেউ আনে তো উজুখানা রেখে আসবে, দোয়া হয়ে গেলে দোয়াটা ওখান থেকে দিয়ে দেবে। হয়তো টাকা টাকা না হয় তো খানা খাইতে পারবে, কোন টাকাতে কিনতে জানিয়ে নেবে। আমি পল্লী ডাক্তার ও ফার্মেসির মালিক, আমার রোগী এবং ক্রেতা মহিলা পুরুষ সবাই, আমি কিভাবে পর্দা করব? মহিলা রোগী যখন আসবে তো তার চেহারার দিকে গভীরভাবে তাকাবেন না, তার চেহারা ভোগ করা, তার চেহারার থেকে অন্তরের ভিতরে মজা নেওয়া, এটা আপনার হাতে, এটা আপনি করলেন না। মহিলা অসুস্থ হয়েছে, ওষুধ দিয়ে দিলেন, ইঞ্জেকশন দিতে করতে ইঞ্জেকশন দিয়ে দিলেন, কিন্তু আপনি তার থেকে কিছু মনের তৃপ্তি হাসিল করবেন কিনা এটা আপনার করবেন, ওটা হারাম। আমার বাবা মা মকসুদুল মুমিনিন ব্যক্তি দেওয়া রুহুল কোরআন পড়েন, এই বইগুলোতে নির্দিষ্ট বিভিন্ন আমল করেন। আপনার বয়ানে জানতে পেরেছি এসব বই পড়া ও মেনে চলা ঠিক না, এসবের বদলে কোন বই পড়তে বলব? ব্যক্তিগত ঠিক আছে, মকসুদুল মুমিনিন আর রুহুল কোরআন, নিয়ামুল কোরআন এগুলো ঠিক নেই। বিষাদ সিন্ধু, দাকায়েকুল আখবার এগুলো বেকার। আমি দ্বীন ইসলামের পথে থাকার জন্য আল্লাহ সাহায্যতে প্রায় প্রতি শুক্রবার রোজা রাখি। অন্যদিন যেমন শনিবার, সোমবার, বৃহস্পতিবার অফিস বন্ধ থাকলে রোজা রাখি, তবে শুক্রবার প্রায় নিয়মিত রোজা রাখি। এভাবে রোজা রাখা জায়েজ আছে কিনা? না, এভাবে রোজা রাখা যায় না। শুধু শুক্রবার রোজা রাখা যায় না। রাখতে হলে আয় বৃহস্পতিবার মিলাইতে হবে, না হয় শনিবার মিলাইতে হবে।
আমার অফিস সাভারে, অফিসের গাড়িতে আসা যাওয়া করি। আসা তারপর দিচ্ছে, তো দন্তস্বা দিয়ে হবে। এই আসা মানে তো আশা আসা না, এটা গাড়িতে কাটবে না। গাড়িতে আসা যাওয়া করি, প্রতিদিন মাগরিবের রক্তে আমাকে গাড়িতে থাকতে হয়, তো গাড়িতেই বসে ইশারায় নামাজ আদায় করি। এক্ষেত্রে নামাজের masla কি হবে? গাড়িতে ইশারা করলে হবে না, তো ঘরে এসে আবার পড়বেন। মাগরিবের টাইম তো লম্বা, কোন কোন সিজনে 1.25 ঘন্টা, কোন কোন সিজনে 1.5 ঘন্টা। গাড়ি যখন আপনাকে নামাই দিবে তখন দেখবেন টাইম আছে কিনা, তাহলে কোনটা মসজিদে ঢুকে রাস্তার কিনারে দাঁড়ায় গেলেন, নামাজ দিছে। আমাকে অফিসে শার্ট প্যান্ট পরে যেতে হয়, তবে আমি অন্য সময় পাঞ্জাবি পরি না, র দিয়ে হবে, পরি, ফুল পরি আছে না, ওই পরি। তো পড়া মানে হলো বই পড়ি, ওটাকে পড়া বলে। প্যান্ট শার্ট ওরকম পড়া যায় না, প্যান্ট শার্টে কিছু লেখা থাকে নাকি? তাহলে পাঞ্জাবি পড়ি না, পাঞ্জাবি পড়ি, কিন্তু অফিসে পাঞ্জাবি পড়ার অনুমতি নাই। তবে দাড়ি রাখা, নামাজ আদায় ও টুপি পরাতে কোনো বাধা দেয় না। এখন অফিসে যাওয়া আসার সময় শার্ট প্যান্ট পরা জায়েজ হবে কিনা? ঠিক আছে, অফিসের আইন যদি হয় করেন, তো প্যান্টটা আপনি টাকনুর উপরে রাখেন, শার্টটাকে ইন না করে পরা যায় না, ইন না করে পরেন, তাতে কম্বল ঢেকে দেয়, আর আপনার প্যান্টটাকে টাকনুর উপরে পরেন, তো এটা নাজায়েজ বলা যাবে না, এটাও যায়। আমার বাবা মা এই বছর ইনশাআল্লাহ হজে যাওয়ার সাল্লা লিখছে, ইনশাআল্লাহ শব্দটা হলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সাল্লাহ লাগলে হজে যাওয়ার ইচ্ছা পোষণ করে দিয়েছেন, হজে যাওয়ার আগে এখন কি কোনো আমল করতে হবে? এখন আমল হলো হজের masla masail ভালো করে জানা, এটা হলো বড় আমল। এবং তবলিগে কিছু সময় লাগে দিলটাকে আখেরাতমুখী করা। কারণ গাইতলা শরীফে এত দুনিয়া ছড়াই ছিটায় রাখছে, দুনিয়া ছড়াই ছিটায় রাখছে, চতুর্দিকে দুনিয়া দাওয়াত দিচ্ছে। আপনি কি আল্লাহকে পাইতে দুনিয়া আপনাকে দাওয়াত দিচ্ছে, খালি স্বর্ণের দোকান, কত রকম স্বর্ণ। এই জন্য আল্লাহ রাস্তায় মেহনত করে দিলটাকে আখেরাতমুখী করে তারপরে গেলে ফায়দা হবে। হজটাকে ট্যুর হয়ে গেছে, কোনো হজ হয় না। এক ভাই আমাকে জিজ্ঞেস করল, হুজুর আপনি সাহাবা ওয়ালাদের ওখানে কিছুই বলেন না। আমি মোড়ে মোড়ে বললাম, বাঙালি বাঙালি করতে গিয়ে আপনার কথা বললাম, মোড়ে মোড়ে বাঙালি সবক দিচ্ছে, তোমার সবক দিচ্ছে, তুমি কে আমি কে, বাকিরা সবক দিচ্ছে বাঙালি বাঙালি। সবক দেওয়া নেওয়ার কথা কাজে কইলাম, হ্যাঁ কাজে কথা কইলাম, আপনি খুঁজে পেলেন না।